হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, নমস্কার। সবার কেমন আছইন? আশা করি ভালা আছইন। দেখুন, আপনাদের কাছে আজকে কিতা লই আইছি। দেখবেন, বিভিন্ন কয়দিন গরুর মাংস কিংবা মাছ মাংস যাই খাইন না কেন, খাওয়ার পরে মুখের মাঝে একটুও রুচি থাকে না। এই জন্য যদি একটু ভর্তা বাত্তি খাওয়ান যায়, তাইলে মুখটার ভিতরে রুচি আই। আজকে আপনাদের সাথে আমি কয়টা ভর্তা শেয়ার করাম। দেখুন, আমি কয়ত ধরনের ভর্তা শেয়ার করব। আর একটু ঝালমাল একটু বেশি হইলে আর একটু ভাল লাগে। এটা ভর্তা সর্তা করতে বেশি কিছু লাগে না, ঘরের মাঝে যেটা আছে এটা দিয়েই করা যায়। আর বিশেষ করে প্রবাসী যারা, এরা দেখবাইন মাছ মাংস খাইতে খাইতে মুখের মাঝে একদম ঝালাপালা হয়ে যায়, কিস্তা খাইতে ভাল লাগে না। এর লাগি এই আমার মতন এরকম একটু ভর্তা বাত্তি বানায় খাইতা রইন। এই জন্য আজকে আপনাদের সাথে এরকম একটা ভর্তার রেসিপি শেয়ার করাম। দেখুন, আমি কচুর মুখিগুলা, পেঁপেগুলা সব একসাথে সিদ্ধ দিয়ে আলছি। দেখুন। দেখুন, আমার রেডি এখন আমি উতলাই গেছে গা, আমি একটু আগলা হইরা দেখাম এটি কিরম হইছে। যারা আমার মতন সময় বাঁচাইতে চাইন, এরা সবাই এরকম আমার মতন তিনটা চারটা একবারে সিদ্ধ দিয়ে আলতে পারবেন। আর যারা আপনারা তো যারা মেলা সময় আছে, এরা কিন্তু আস্তে আস্তে সব কিছু সিদ্ধ করতে পারবেন। আমার রেডি উতলায় গেছে গা, আমি এখন আর একটু ডাইকে দেম, দেখাম আর একটু কিরম সিদ্ধ বদ্ধ হয়। দেখুন, আস্তে আস্তে একটু জাল দিবেন, বেশি জোরে জোরে জাল দিবেন না, বেশি জোরে জাল দিলে আবার সিদ্ধ হইতো না ভালা হইরা। এই দেখুন, আমারটি কেমন সিদ্ধ হয়ে গেছে গা। এই দেখুন, আমি কিন্তু কচুর মুখি, পেঁপে আর আলু একসাথে সিদ্ধ দিয়া লাইছি। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা সিদ্ধ দিতে পারবেন। দেখুন, আমার এটি কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা। আমি এখন এগুলারে আস্তে আস্তে করে উঠাই আলতাছি। আপনারা চাইলে কিন্তু পরে উঠাইতে পারবেন। একটু সুন্দর করে এরকম উঠায় নিন। হ্যাঁ, দেখুন কত সুন্দর গায়ে সিদ্ধ হয়ে গেছে গা। দেখুন, এই দেখুন, আপনারারে আমি এখন শুয়ে ছিললে দেখাইয়াম কিরম সিদ্ধ হইছে। দেখুন, আমি একটা ছিলতাছি, ছিললে আপনারারে দেখাইতাছি কিরম সিদ্ধ হইছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, আলুটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটা দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা। এখন আমি আলাদা পাত্রে আলাদা ডাইলটি সিদ্ধ দিয়া লাইম।
আপনারা চাইলে কিন্তু কচুরমুখী, পেঁপে, আলু একসাথে, এটার সাথে কিন্তু ডাইলটি কিন্তু একটা পলিথিনের ভিতরে বইরা সিদ্ধ দিলতারতেন। কিন্তু আমি ভাবলাম কি থাক, একসাথে সব দিলে গ্যাদারিং হয়ে যাবো গা। এর লাগি আমি আলাদা আলাদা ডাইলটি আলাদা দিয়ালছি। আমি একটু ডাইকে দেন, আস্তে আস্তে একটু জাল দিন। দেখুন, মাটির চুলার রান্না কিন্তু আসলেই অনেক মজা। দেখুন ভাই, গ্রামের দৃশ্য। গ্রামে যদি তাহন যায়, কত হাঁস মুরগি কবুতর কত জ্বালানি জ্বালায়। আমি যখন রান্না বয় তখন কত তাই আয় আমারে জ্বালায়, কিতা করাম। দেখুন, আমার ডাইলটি কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা। ডাইলটি আমার মতন যদি এরকম উড়ন তাহে, তো এরকম উড়ন দিয়ে গুইটালবেন। আর যদি উড়ন না তাহে, তা আপনারা চামিচ দিয়ে কিংবা খুন্তি দিয়ে ঘুরতে পারেন। দেখুন, আর আমার ডাইলটি কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমি উঠাই নেম। দেখুন গাইস, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা। আল্লাহ রে আল্লাহ, এমন ডাইল কোনোদিন সিদ্ধ করি নাই, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা। আসলে মাটি চুলার মাঝে পাতা ছাতা দিয়ে রানলে আলাদা একটা মজা। গ্রামে থাকলে কত কি করা যায়। এই দেখুন গাইস, আমি পাঙ্গাস মাছটির মাঝে আলাদা হলুদ নুন সব মাখায় আমি আস্তে আস্তে সুন্দর করে ভাইজে নেম। পাঙ্গাস মাছ আপনারা সবাই খাইতে চাইন না, কিন্তু আমার মতন একদিন এরম ভর্তা বানায় দেই কেনে কেরম লাগে। আমি মাছটির মাঝে আলু, মাছটির মাঝে আপনার একটু নুন, একটু হলুদ, একটু জিরার গুঁড়াও দিছি, কারণ একটু সুন্দর গ্যারান পাইব। এই জন্য আমি এখন কয়টা শুকনা জাল ভাইজে লইতাছি। শুকনা জালটি ভাইজে আমি ভর্তাটা করাম। মেলা ধরনের ভর্তা করাম তো, তাই মেলা কয়টা শুকনো। দেখুন গাইস, আমি এখন ভর্তা করাম বয়া বয়া। আপনারা চাইলে কিন্তু জালটা একটু বেশিও দিতে পারবেন, একটু কমও দিতে পারবেন। জালের পরিমাণটা আপনারা লইবেন। এখন আমার না আজকে একটু জাল জাল খাইতে মন যাইতাছে, এই জন্য আমি কয়টা জাল বেশি লইছি। জাল কয়টা বেশি লইয়া আমি ভর্তা কয়টা করাম, যাতে আমার মুখটার মাঝে একটু রুচি ফিরাই। আপনারা চাইলে কিন্তু একটু জাল কমও দিতে পারবেন, বেশি দিতে পারবেন, এটা আপনাদের মনের খুশি, যে যেরকম ঝাল খায়। এই দেখুন গাইস, আমার জাল পেঁয়াজটি মাখানো হয়ে গেছে গা। এখন আমি কচুর মুহিরি লই এলাম, লইয়া মাখায়াম। দেখুন আমি কেমনে মাখাইতাছি। এমনি মাখায়া আপনি একটু কিন্তু তেলও দিতে পারবেন, একটু কিন্তু সরিষার তেলও দিবেন, একটু লবণ নুনও দেয়া সুন্দর করে মাখাইবেন। এই দেখেন, আমি এখন আর একটা ভর্তা বানাইয়াম দেখে আমি আর একটু মরিচ আর একটু পেঁয়াজ লই এলছি। আমি আগেও কইছি, এখনও কইছি, জালটা কিন্তু আপনারা মন মতন দিবেন, যে যেরকম জাল খায়। আমি কিন্তু একটু বেশি জাল খাই বইলে আমি একটু বেশি নিছি। আর পেঁপের মাঝে কিন্তু একটু জাল কম দিবেন, কারণ পেঁপের মাঝে জাল বেশি খাটে না।
একটু শুকনো, একটু সরিষার তেল দিবেন। সরিষার তেল দিয়ে যে কোনো ভর্তা হলে যে কী যে মজা লাগে রে ভাই। এই দেখুন, এখন আমি পেঁয়াজ লঙ্কা লইয়া আবার মাখাইতাছি। আমি এখন ডাইল ভর্তাটা হরাম। ডাইল ভর্তাটার মাঝে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখায়া কয়টা ভাত খাইলে মনটা চাইহি থাল মাল ভাঙ্গে সাঙ্গে খায়া লাই, এত মজা লাগে। আমি কয়দিন পর পর এরকম ভর্তা বানায়া খাই। এই দেখুন, আমার ডাইল ভর্তাটা বানানি শেষ। এখন আমি আরেকটা ভর্তার লাগি আবার পেঁয়াজ লঙ্কা লই এলছি, শুকনা জাল লই এলছি, লইয়া এখন আমি আরেকটা ভর্তা বানাইম। এই দেখুন, এখন আমি আলু ভর্তাটা বানাইম। আলু ভর্তাটা লইয়া ভালো করে চটকায়া চটকায়া এই ধরুন আমি মিশাইতাছি। এর সাথে আমি আর একটু সরিষার তেল মাখায়াম, মাখায়া আর কয়টা চটকান দিয়ে থুয়ে দেম। আজকে যে কি যে ভাত খায়াম আমার ইয়ে। এই দেখুন, আমি এখন পাঙ্গাস মাছটা লই এলছি, পাঙ্গাস মাছের ভর্তাটা করাম। গাইস, পাঙ্গাস মাছ কিন্তু আমার মতন যদি ভর্তা করইন রে ভাই, আপনার মাথার মাঝে লাডি দিয়ে বাইরে লো আপনি এই পাঙ্গাস মাছ থুয়ে উঠতেন না, এত মজা লাগে রে ভাই, খায়া একদিন দেখেন। এই দেখুন, এখন সাথে একটু ধইন্যা পাতাও দিছিলাম। এই দেখুন, এখন আমি ডিম ভর্তা করাম গাইস। ডিম ভর্তা এমনি একদিন কাঁচা পেঁয়াজ দে, কাঁচা তেল দে মাখায়া খায়া দেখেন কি যে স্বাদ লাগে রে ভাই। আপনারা চাইলে ভাইজাও পেঁয়াজ দিতারইন। এই দেখুন গাইস, আমি এখন খাওয়া দাওয়া শুরু করাম। কি যে মজা লাগে, সেই স্বাদ একদম। ওরে বাবা রে বাবা, কি যে মজা। এই দেখুন বন্ধুরা, আমি আর একটা ভর্তা দেখাইছি, সেই স্বাদ। ওরে আল্লাহ, চাইলেও আপনি আজকে ভাত হয়ে উঠতেন না, ভাত তিন থাল খাইলেও আপনি মনে হইত না আপনি আজকে ভাত খাইছুন। এই দেখুন পাঙ্গাস মাছ ভর্তা লইছি, ওরে আল্লাহ রে, সেই স্বাদ। আমার একদম জিরবায় জল আইয়া গেছে। ওরে মজা রে মজা, ভাই রে ভাই, এত মজা। এই দেখুন গাইস, আমার এখন এই পেঁপে ভর্তা দিয়ে আমি এখন সব ভাত খাই উঠে যাই, সেই স্বাদ একদম। আমারটা আজকে ভালোই লাগতেছে। আজকে যে আমি কি ভাত খাইয়াম রে ভাই, খাইতেছি। এই তো গাইস, আমার খাওয়া দাওয়া শেষ। এখন আমি সব কিছু গুছাই গাছাই উঠে গেছি। এই ধরুন আজকে আমার ভর্তার রেসিপিটা যে কি সুন্দর লাগতেছে। আজকে সবাই আমার ঘরের থাল ভইরা ভইরা ভাত খাইবো, আমি এইটাই কইতাছি। আর আমি যে কি খাওয়া খাইছি রে ভাই। এই দেখুন আমার ভর্তাটি কি সুন্দর সুন্দর। ইচ্ছা করলে আপনারা এরকম বানায় খাইতারেন। বাই বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত।